আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সকলকে। Right Talk Bangladesh বরগুনা জেলা শাখার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের কার্যক্রম আজকে পরিষ্কার পরিচ্ছন্নতা। আমাদের আজকের যে যারা টিমে আছে, তো আমরা একটা টিম নিয়ে কাজ করতেছি, দেখতে আছেন সবাই। সকলের জন্য দোয়া করবেন যেন এরকম আমরা কাজ করতে পারি। আহ, অনেক স্থানে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম আহ, চালিয়ে যেতেছি। সকলে পাশে থাকবে এবং দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।